নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে আমরা Affirmative এবং negativesentence সম্পর্কে জেনেছিলাম। আজ আমরা জানব Affirmative থেকে negativesentence-এ পরিবর্তন করার নিয়ম। যদি be verb R have verb এবং shall, should, will, would, can, could, may, might এই ভার্বগুলি থাকে, তাহলে এই ভার্বগুলির পরে নট বসে। এক্সাম্পলগুলো দেখি। Amal is a good boy. Amal is not a good boy. I shall go to school. I shall not go to school. এখানে be verb, have verb, shall, should, will, would, can, could, may, মাইটের এই ভার্বগুলির পরে নট বসে বলেছিলাম, তাহলে এখানে ইজের পরে নট বসেছে, শ্যালের পরে নট বসেছে, তাহলে বোঝা গেল। যদি উপরের ভার্বগুলি ছাড়া অন্য কোনো ভার্ব থাকে তাহলে একটি do verb আনতে হবে। Do verb মানে ওই ডুই আনতে হবে এবং টেন্স ও পার্সন অনুযায়ী ডু ভার্বের পরিবর্তন হবে, মেইন ভার্বের পরিবর্তন হবে না। Do verb R main ভার্বের মাঝখানে নট বসবে। এই টেন্স আর পার্সন সম্পর্কে আমি পরে আলোচনা করব। মেইন ভার্বটা হচ্ছে read, write, go, eat, walk, come, এইগুলোকে মেন ভার্ব বলে। আরও অনেক কিছুই আছে। তাহলে এর এক্সাম্পলগুলো দেখি। Go there, do not go there. Dipak plays football. Dipak does not plays football. They play football. They do not play football. তারপরেরটা দেখি। Do, does এবং নটের সংক্ষিপ্ত রূপ ডোন্ট বা ডাজ not হলে তা নাউন এবং প্রোনাউন উভয়েরই পূর্বে বসে। নাউন কি? নাউন বলতে নাম বোঝায়। প্রোনাউন হলো নাউনের পরিবর্তে যেগুলি বসে সেগুলি হচ্ছে প্রোনাউন, যেমন হি, she, you, we এগুলো। এগুলো সম্পর্কে আমি পরে আলোচনা করব। এবার এক্সাম্পলটা দেখে নিই। You do not play football. Don't you play football? Rima does not like story books. Does not Rima like story books? নাউনের পূর্বে নো এবং অ্যাডজেক্টিভের পূর্বে নট বসিয়েও negativesentence করা যায়। অ্যাডজেক্টিভটা কি দেখি। নাউন এবং প্রোনাউনের দোষ গুণ বোঝাতে অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়। এক্সাম্পলটা কি দেখি। গুড, ব্যাড, আগলি, বিউটিফুল, আরও অনেক কিছুই আছে যেগুলি সম্পর্কে আমি পরে আলোচনা করব। এবার এক্সাম্পলটা কি দেখি। No man can do this work. He is not faithful.
অনলি থাকলে নন বাট করা যায়, তবে বয়স বা সংখ্যার ক্ষেত্রে অনলি এর পরিবর্তে নোট not more than বসে। এক্সাম্পলটা কি দেখি। Only he can play good cricket. None but he can play good cricket. He is only four. He is not more than four. Ever থাকলে নেভার বসে, আবার অলওয়েজ থাকলেও নেভার বসে। এক্সাম্পলটা কি দেখি। Can I ever forget you? I can never forget you. He was always punctual. He was never late. Opposite word ব্যবহার করেও নেগেটিভ ফর্ম করা যায়। এক্সাম্পলটা কি দেখি। A fisherman's life is hard. A fisherman's life is not easy going. এছাড়া ডিগ্রি পরিবর্তন করে পজিটিভ থেকে নেগেটিভে আনা যায়। এই ডিগ্রি সম্পর্কে আমরা পরে আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্ত থাক। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি like করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন। এবং আমার এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, দয়া করে কেউ খারাপ কমেন্ট করবেন না, ভুলটিকে শুধরে দেবেন। ধন্যবাদ।